বকনা বাছুর, তাই না? এরে বাছুর। দর্শক, উনি তিনটি এরে বাছুর নিয়ে আসছে এই হাটে আজকের কেশবপুরের হাট। কেশবপুর ঐতিহ্যবাহী একটি গরু ছাগলের হাট। প্রতি সোমবার এবং বুধবার এই হাট বসে। সকাল এগারোটা পর্যন্ত ছাগল বিক্রি হয়, এগারোটার পরে গরু আসতে থাকে, সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বিক্রি হয়। দর্শক, এই গরুর হাটে আমি অন্য অন্য দিন এসে দেখেছি তিল ঠাই নাই গরু গরুর, এবং যারা কাস্টমার তাদেরও অভাব নাই। কিন্তু আজকের দেশের পরিস্থিতির কারণে এখানে দর্শক দেখেন তেমন একটা গরু আসে না, অল্প সংখ্যক গরু এখানে আসছে। সেই অল্প সংখ্যক গরুর ভিতরে এই যে বাছুরটার দাম আপনাদের জানাবো। ইতিমধ্যে উনি তিনটা নিয়ে আসেন, তার একটার পরিচয় আপনাদের দিছি, ওই কালো রঙেরটা, কালো এবং সাদা। এইবার এই লাল রঙের এই যে বাছুরটা আপনি কত দাম চাচ্ছেন? এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শক, এই বাছুরটা উনি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই বাজারে যে পূর্বে যে দর ছিল ওই হিসাবে পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আজকে একটু দাম কম বলে আমার কাছে মনে হয়। তাহলে এই গরুটা আপনার কত হইলে এই হাটে বিক্রি করে যেতে পারেন? কমপক্ষে কত? তিরিশের উপরে, মানে বত্রিশ, তিরিশের নিচে না উপরে যা হয়। তার কারণ তাও তো আপনার কেনা পয়সা, কারণ এই আজকে নিয়ে আসেন তা নিয়ে নেবেন, হ্যাঁ, তার সাথে বিক্রি করে দেওয়াই ভালো মনে করেন, তাই না? কারণ এই যে হাটে মন্দা, মন্দা বলে এটা নাকি মন্দা বাজার, এই বাজারে আজকে বিক্রি হচ্ছে না, আমি কাস্টমার দেখতেছি না যারা কিনবে। দর্শক দেখেন ক্রেতা নেই, দেখা যাচ্ছে শুধুমাত্র যারা বিক্রেতা, বিক্রেতাদের দেখা যাচ্ছে, কিন্তু ক্রেতাদের দেখা যাচ্ছে না। আচ্ছা, ক্রেতা না দেখার কারণ কি ভাই আপনি বলেন দেখি আজকের?
কি করে বলবো, মানুষের কাছে পয়সা নেই তো, মানুষের কাছে পয়সা ছিল সব খাই গেছে, এখন নেই পয়সা,
ওই কারণ কি ওইটা, না আরও কোনো কারণ আছে?
সব আছে না খাই গেছে পয়সা, কোন খাই গেছে এখন আছে না খাই গেছে পয়সা সব।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন অতদূর আমি জানতে চাই না। আপনি বলছেন যে মানুষের কাছে পয়সা নেই, আসলে আমি এটাও সমর্থন করি, যার কারণে কেনা বেচা হচ্ছে না। তা আশা করি অল্প দিন ভিতরে সব স্বাভাবিক হয়ে যাবে। আর দুই চারটার দিন অপেক্ষা করেন, হ্যাঁ, দেখবেন যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে।
এখন কি খাবো, এখন খাবো কি,
হ্যাঁ, তো এখন তো খাইতে হবে দেন,
বাজার করা পয়সা নেই তো করবো।
এইটাই তো সবারই কথা। হুম, তাহলে ভাইয়া, তাহলে তিরিশের নিচে বিক্রি হবে না আপনার এই দারুণ বাছুরটা। আসলে দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে নিয়ে করেছেন, অনেকের অল্প পুঁজি আছে, অনেকের অল্প পুঁজি আছে যে আমি একটা গরু পালবো, পাইলে বড় বানাই বেচবো, আমার কিছু লাভ হবে। আসলে এই ধরনের গরু কিনে আপনারা লাভবান হবেন, কারণ এই অনেকের ঘাসের অভাব নয়, বাড়ির কাছে ঘাস খাওয়াই দাওয়াই যদি একটা বছর পুষতে পারেন, হ্যাঁ, তা একটা বছর যদি পাঁচ মাস বয়স হয়ে যায় তাহলে আরও দেড় বছর পুষতে হবে। মানে যে আগামী কোরবানির হাটে বিক্রি হবে না, পরের কোরবানির হাটে বিক্রি হবে। কমপক্ষে আর একটা গরু।
মানুষ তো ঋণী, সব মানুষ সব ঋণী, পয়সা কোথায় পাবে? সব ঋণী।
আচ্ছা, না ঠিক আছে, মানে এটা কি দেশি জাতের?
বেশি।
এ তো বেশি বড় হয় না,
হ্যাঁ, যা বড় মেলা খারাপ
মানে দেশি জাতের একটা গরু সত্তর আশি হাজার টাকার বেশি দাম হয় না।
বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ,
তারও বেশি বিক্রি হয়, কিন্তু এখন হচ্ছে না।
আর এতে এতে খাবার তেমন দিতে হয় না, ওরা ঘাস খায় মাঠে, হ্যাঁ, এদের কিছু খরচ নাই, ওই জন্য এটা লাভবান হয় না, বুঝলেন। এখন যদি বত্রিশ হাজার টাকা এটা কেনে বা পঁয়ত্রিশ হাজার টাকা কিনলে দেড় বছর পর এটা সত্তর হাজার টাকা বিক্রি হবে। হ্যাঁ, কিন্তু এর পিছনে তেমন একটা খরচা নেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত তৈরি করে থাকি। দর্শক, আমার এই ভিডিও পাওয়ার একমাত্র পথ হচ্ছে গুগল অথবা ইউটিউবে যাই সার্চ দেবেন, বিভিন্ন হাটের নাম বলে সার্চ দেবেন, বিভিন্ন হাটের নাম দিয়ে সার্চ দিলে এই এই সকল ভিডিও আপনারা দেখতে পাবেন। দর্শক, এইটা হলো আমার পরিচয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।